আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে আজকে একটি নতুন ভিডিওর সাথে পরিচিত করে দিব ইনশাআল্লাহ। দেখুন ঢাকা জজ কোর্ট কীভাবে পরিষ্কার করতে হচ্ছে। আমরা হয়তো সবাই জানি যে ঢাকা জজ কোর্ট এখন হকার এবং মাদক দ্রব্য মুক্ত, এবং মাদক দ্রব্য মুক্ত এত সহজেই পাওয়া যায় না। দেখেন প্রকৃতির সৌন্দর্য, তার সাথে যেখানে বাতাসের সাথে গাছের যে খেলা সেটা আমরা দেখতেছি। এখানে দেখেন একজন সুইপার, একজন পরিচ্ছন্ন কর্মী, দেখুন খালি গায়ে সে কিভাবে পরিষ্কার করতেছে টাইলসগুলোকে। সে দৈনিক পরিষ্কার করে থাকে এভাবে। আসলে প্রতি সপ্তাহে একদিন এটা পানি দিয়ে ধুতে হয়, কারণ নয়তো মানুষের যে হাটে বা টাইলসের মধ্যে যে ময়লাগুলো লেগে থাকে সেগুলো উঠবে না। দেখুন সুন্দর করে পরিষ্কার করতেছে, অর্থাৎ সে খুব পরিশ্রমী এবং সে অনেক পরিশ্রম করে থাকে। পরিচ্ছন্ন কর্মীর মধ্যে অন্যতম এই বিমল দাস। বিমল অনেক পরিশ্রম করে থাকে এবং সে প্রতিদিনই এই আমাদের রুমগুলোকে ঝাড়ু দিয়ে রাখে এবং প্রচুর পরিশ্রম করে। আসলে তারা এই কাজটা একদিনে করতে অভ্যস্ত হয়নি, কারণ ঢাকা জজ কোর্ট যে হকার মুক্ত এবং পরিচ্ছন্ন এবং মাদক মুক্ত একটি জায়গা তৈরি করেছে, এটা একদিনে একদিনে হয়ে যায়। প্রকৃতির যে নীলা খেলা আসলে জজকোর্টে আসলে বোঝা যায়। এখানে বিল্ডিংয়ের দুই বিল্ডিংয়ের মাঝখানে প্রচুর পরিমাণে গাছ, যেখানে নিচে যারা বিচার প্রার্থী আসে এখানে বসে। ওই যে দেখেন তাদের জন্য একটি ঘর নির্মাণ করা হয়েছে বৃষ্টি, এবং সেখানে যারা বিচার প্রার্থী আছে সেখানে বসবে এবং গাছের নিচেও তারা বসে বিশ্রাম গ্রহণ করবে এবং যথাসময়ে আদালত প্রাঙ্গণে এসে তারা উপস্থিত থাকতে পারে, তাই জন্য তাদেরকে সুব্যবস্থা করা হয়েছে। প্রকৃতির এই নীলা খেলার মাঝে আমরা দেখি ঢাকা জজকোর্ট এখন হকার এবং মাদকদ্রব্য মুক্ত একটি নির্মম প্রতিষ্ঠান। এখানে যে নাজির সাহেব আছেন, আমাদের খাদিমুল স্যার এবং সাবেক জেলা জজ স্যার, তার উদ্যোগে এই জজকোর্টকে পুরোপুরি এবং নেশাগ্রস্ত এবং হকার মুক্ত করা হয়েছে। আপনারা দেখতেছেন কিভাবে ভিজিয়ে সেগুলো পরিষ্কার করবে। দেখেন আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন সল্ট দেওয়া হয়েছে, যেগুলো নেজারত বিভাগ থেকে অর্থাৎ জেলা জজের যে নেজারত বিভাগ আছে সেখান থেকে সরবরাহ করে থাকে। এগুলা সরবরাহ করার কারণেই পরিচ্ছন্ন কর্মী যারা আছে তারা উৎসাহিত হয় এবং দেখেন তারা সুন্দর করে এই প্লটটাকে পরিষ্কার করবে, সারাদিন ধরে ও শুধু এই প্লটটা নিয়ে কাজ করবে। এবং দেখেন এই যে আদালতের সামনে যারা বিচার প্রার্থী আসেন তারা দেখেন এই সামনে গাছ, দুই সাইডে গাছ এবং সুন্দর পরিবেশের মধ্যে যখন তারা আসে তাদের মন ভরে যায়। কারণ এই ঢাকা জজকোর্টের ঐতিহ্য এবং মধ্যে আজ পর্যন্ত এতটা সুন্দর, এতটা ক্লিন পরিবেশ করা হয়নি অতীতে। দেখুন আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন কি সুন্দর একটি গাছ এবং দেখেন ভিতরে যারা কর্মী আছে তারা কাজ করতেছে এবং আপনারা দেখতেছেন আরেকটি সুন্দর গাছ। এই গাছগুলা টবের মাধ্যমে এবং এই বিমল দাস প্রতিদিন এই গাছগুলাকে পানির ব্যবস্থা করে থাকেন এবং সে পরিচ্ছন্ন করে এবং তে সে খুব ভালো এবং ভদ্র ছেলে। প্রতি সপ্তাহে একদিন এরকমভাবে ক্লিন করা হয় এবং দৈনিক প্রতিদিন সকালবেলা এগুলাকে ঝাড়ু দেওয়া হয়। দেখুন বিমল দাস কি সুন্দর করে ডলে ডলে পরিষ্কার করতেছে এবং সে আমার সাথে বিভিন্ন কথায় দুজন মারতেছি এবং তার সাথে কথা বা খুনসুটি নিয়ে আলাপ আলোচনা করতেছে এবং তার যে কাজ, সে কাজের ধরনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, অপরূপ সৌন্দর্য ঢাকা জজকোর্ট। যারাই ঢাকা জজকোর্টে অতীতে এসেছেন আর বর্তমানে আসবেন, অতীতের সাথে বর্তমানের কোনো মিল নেই। যারা পাঁচ বছর দশ বছর আগে এসেছেন তারা বর্তমানের সাথে অতীতের কোনোই মিল পাবেন না, কারণ অতীতের চেয়ে এখন অনেকটাই পরিপূর্ণ এবং ক্লিন ঢাকা জজকোর্ট। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লাগে কমেন্ট করে।